আপনার ড্রাইভার হবে
এই ঝামেলা হয়ে গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরু হলো সেই আকর্ষণীয় ফাইনাল।
ফাইনাল খেলা।
নড়াইল সদরের দত্তপাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত 32 দলীয় হাডুডু টুর্নামেন্টের দীর্ঘ অপেক্ষার সেই স্বপ্নের ফাইনাল শুরু হয়ে গেল দীপায়নের রেডের মাধ্যমে। সর্বপ্রথম রেড দিচ্ছেন দীপায়ন। এই অতিরিক্ত আরো লোকজন মাঠে থাকলে তো ভিডিও করা যায় না। ভাইজান, আমরা একটু ভিডিও করতেছিলাম
হ্যালো রহমান চৌধুরী, আমলিগের সভাপতি আমাদের।
না, এই জন্যই তো ওইভাবে বললাম।
ওই কাকা সামনে আসলে কিছু করার কথা নেই আমার, আসলে এখানে কমিটির লোক তাদের অনেক বললেও শুনে নাই।
ভাই অপেক্ষায় ছিলাম এতক্ষণ। জি, আপনাদের জন্যই শুধুমাত্র আমাকে আবার লাইভে আসতে হলো এই এত রাতে, রাত 3টা বাজে। প্রিয় দর্শক, আপনারা এর আগের দুটি লাইভে, দুটি সেমিফাইনালে আজকের এই খেলা সম্পর্কে সকল তথ্য পেয়েছেন। এখন বেশি কিছু বলার নাই। নড়াইল সদরের দত্তপাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত দত্তপাড়া স্কুল মাঠে এই 32 দলীয় হাডুডু টুর্নামেন্টের আজকের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
আরে কাকা, ও কাকা, কোন দল জিতবে আসলে এভাবে বলতে পারতেছি না।
এর আগে দুটি সেমিফাইনাল আমরা দেখেছি, এখন ফাইনাল চলছে। ফাইনাল ম্যাচে অংশ নিয়েছে দিহাম ব্রিক্স বনাম তাসনিম ব্রিক্স, দুইটা ভাটার মালিক টিমের দুইটা টিম। দিহাম ব্রিক্সে রয়েছে তুহিন তরফদার, তার নেতৃত্বে রয়েছে রাশেদ, রিমান ইকবাল, রয়েছে শরীফুল, সৌরভ, রবি, বিপুল, আশরাফুল।
সে পুলিশ আছে না আবার?
অপরপক্ষে
ভাই আপনারা একা কোনাতে আটেন, 4-5 জন যদি আটেন।
তাসনিম ব্রিক্সে রয়েছে টগর, বাপ্পি, এরশাদ, রোহান।
আমি প্রত্যেকটি প্লেয়ারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, আপনারা কেউ কোনো মন্তব্য করবেন না। আমাদের রেফারি যেটাই বলবে সেটাই আমাদের সিদ্ধান্ত এবং চূড়ান্ত।
ধাক্কা দেওয়া যাবে না, রেফারি সতর্ক করলেন।
কোনো প্লেয়ার বাড়তি কোনো কথা বলবেন না ভাই।
যেটা বলছিলাম, তাসনিম ব্রিক্সে এবার রেড দিচ্ছেন রোহান। তাসনিম ব্রিক্সের জাতীয় দলের কয়েকজন প্লেয়ার রয়েছে, ন্যাশনাল টিমের আর কি।
রয়েছে ফেরদাউস, মনিরুজ্জামান চৌধুরী,
সেটা খেলার উপরে ডিপেন্ড করবে যে কারা জিতবে। খেলা দেখাচ্ছি যেহেতু অবশ্যই দেখতেছেন, দেখতে থাকুন, দেখতে চোখ রাখুন আমাদের পেজে।
আসিফ খান। আপনার আমার উপর বিশ্বাস ছিল আপনাদের এতটা।
কাকা আমারে ঠেলেন না যেন। হ্যাঁ,
ভাই আমি আমার এই লাইভটা শুরুর মুহূর্তে নেটওয়ার্কে একটু বাধা পড়েছিল। এটা এক্ষেত্রে যে সমস্যা হয়, লাইভ কতজনে দেখতেছেন এটা
উনি কি এর আগে খেলিছে ভাই? ভাই উনি কি আগে খেলতেছে? উনি টগর
টগর
খেলে না, না বসেতে আইসে
খেলবে তো,
তো খেলতেছে না তো।
খেলবে হয়তো পরে নামবে। প্রিয় দর্শক, টগর ভাইকে আমরা মাঠে দেখছি না, তিনি সাইড লাইনে বসা আছে, উনি হয়তো বদলি খেলোয়াড় হিসেবে খেলবেন। কাবাডি খেলোয়াড় মনিরুজ্জামান চৌধুরী এবং রোহান দুজনে হাত ধরে এই কাবাডি সিস্টেমেই খেলছে। তবে একজন মারা পড়লে দুজনেই মারা হবে, এটাই নিয়ম। এবং দুজনেই মারা, দুজনেই আউট। হাত ধরেই তো ছিল। বাপ্পি এখন রেড দিচ্ছেন। রাশেদের ব্যাট, রাশেদ ব্যাট দিলে আসলে মুক্তি পাওয়া মুশকিল।
আর রাশেদ বেল্ট দিয়ে ঠেকিয়ে দিলেন
হ্যাঁ, এই মুহূর্তে আক্রমণে যাচ্ছেন সেই জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদার।
বাপ্পিকে। এবার ডুব দিচ্ছেন তুহিন তারকদার।
ভাই দুজনেই একই জায়গায় যায় না, এরকে কত বুঝায় বলবো। একটা জাতীয় দলের ক্যাপ্টেন রেড দিচ্ছে, সেখানে যদি ক্যামেরার সামনে যে বন্ধ করে বসে থাকে। অপর পক্ষের একজন খেলোয়াড় আউট হয়ে গেলেন। রেড রোহান 28 জন দেখছেন মাত্র। আসলে কি বলবো, এই অনেক রাত। দেখেন 10 জন দেখেন, তবে শেয়ার দিয়ে দেন সবাই প্লিজ। 28 জনের 28টা শেয়ার দেন মিনিমাম, একটা করে দিলেও 28টা।
যারা খেলা দেখছেন অবশ্যই লাইভ শেয়ার করতে হবে, সকলে একটু লাইভটি শেয়ার করে দিবেন এবং শান্তি পরিবেশে নিরিবিলিতে খেলা দেখবেন।
রোহান অঙ্কু পাগলা ভাই ভাই আমরা কথা না বলি, এই এই সব কথা না বলি আমরা পিছনে ভাই।
আরে বাহ, কোন জেলায় বললাম আমি
সব
ভাই।
ঠান্ডু ভাই,
খেলার সামনে হাঁটাহাঁটি করলে কিসের জন্য আসলে করার নেই, কি করব, আমাদের কোনো কিছু করার নেই।
আরে এবার শুধু কি এই সব কয়জন এক সামনে একবারে চলে আসলে এই দর্শকরাই ভেজাল বাঁধায়। হ্যাঁ হ্যাঁ, রেড দিচ্ছেন আবার তুহিন তরফদার।
তুহিন তরফদার আবার ঢুকে গেছে, আমরা দেখতে পাচ্ছি। শুরু হয়ে গেল খেলা। কঠিন ধরা দিলেন তুহিন তরফদারে, একাই করে ঠেকিয়ে দিলেন। আর দেখছেন খেলা বাঘে বাঘে লড়াই।
এ ভাই সব কয়জন সামনে আসেন কেন ভাই?
ও ভাই, আর কেউ থাকলে আপনারা মধ্যে আসেন।
বড় জ্বালা ভালো।
এখন আপনারা টিকিট কেটে বলছেন, তাতে আপনারা এখন আমি তো ফ্রি বলছি। রাত আছে মাঠেতে মাছ খেয়ে যাচ্ছি, পাবলিকই গাফাবে না নাকি?
আমি দেখতে পাচ্ছি কোর্টের ভিতরে প্লেয়ারে অনেক ঠেলাঠেলি করতেছেন, ঠেলাঠেলির কোনো সুযোগ নেই। রেফারি যেটা বলবে ওটাই সিদ্ধান্ত এবং চূড়ান্ত কমিটির।
ইনি কি আড়ি বানা করে,
হ্যাঁ, উনি আড়ি বানা করে করতেছেন।
ইনি কি রেফারি, সহকারী রেফারিও না, ইনি শুধু প্লেয়ারই করে।
আপনারা মঞ্চের সামনে যারা আছেন, আপনাদের আমি বারবার অনুরোধ করছি, আপনারা মঞ্চের সামনে একটু সরে দাঁড়ান ভাই, মঞ্চের সামনে থেকে একটু সরে দাঁড়ান না।
ইনি কি একটু বলবেন আপনি?
যদি কোনো প্লেয়ার বর্গ কোনো বাজে মন্তব্য করেন, নিজের গাফিলাতি দেখান, তাহলে আমাদের রেফারির কাছে লাল কার্ড এবং হলুদ কার্ড আছে। আপনারা কলাম বেশি ই করবেন না, রেফারি যেটাই বলবে ওটাই কমিটির সিদ্ধান্ত এবং চূড়ান্ত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে জমাদার হাসিবুল।
কমিটির যে সমস্ত লোক আছো, কমিটির লোকজনে এই মঞ্চের সামনে একটু এসে ক্লিয়ার করে দিয়ে যাও।
রাত 5টা বাজে আপনি মালয়েশিয়া বসে আমাদের খেলা দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
কমিটির লোক কারা, তোমরা যেখানে থাকো না কেন মঞ্চের সামনের এই লোকগুলো একটু খালি করে দিয়ে যাও।
আপনাদের জন্যই লাইভ দেখাচ্ছি, প্লিজ একটু শেয়ার দেবেন।
রাত 5টা বাজে আপনি মালয়েশিয়া বসে আমাদের খেলা দেখছেন জমাদার হাসিবুল, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই।
আরে ভাই, এই
এ মুরব্বী আপনি যায়েন না, আপনি উনি দাঁড়ায় দেন। হ্যাঁ ঠিক আছে, উনি রিফারে একজন আছে, আপনি যদি চলে যান আমার সামনে। না ইন্দার কি করব,
ফাইনাল খেলা এত ডিস্টার্ব হয়ে যাচ্ছে
কয়জন এক জায়গা খালি দেখা দি
ভাই, ফাইনাল খেলাটা একটু দেখতে দেন।
কি যন্ত্রণায়। ওই দেখো ওই দেখো ওই দেখো অবস্থা, ওই দেখো।
ইনি রেফারি মনে হচ্ছে মেন রেফারি, হেড রেফারি ইনি।
প্রত্যেকবার আইসে গান নামবে দেয়, প্রত্যেকবার মাঠটাই নষ্ট করে দেয় ওরা। রিফাই দেবে না রে।
এবার ওদিকে যান না, আপনি পিছনে থাকেন।
মুরব্বী আপনি এই দাগের এই ভেসে থাকেন।
কি একটা কায়দা, মানে এমন সিরিয়াস মুহূর্তে লোক যাবে না।
পাবলিকও খারাপ, আপনারা মুখ দিয়ে ক্ষতি পারেন না ভাই। আপনারা একটু কম আটেন না, ফাইনাল খেলা এটা ভাই, কোন জ্বালা।
আপনাকে চেহারা দেখতে হবে।
ওই দেখ
বললে কোনো লাভ আছে?
কয়ে তো আর পারতেছি না ভাই,
ভিতরে ঢুকে যাবো এখন কি করবো? আপনারা মোট 4-5 জন লোক সামনে এসে দাঁড়াচ্ছেন।
আর খালি খালি কোনো দায়িত্ব, ওনার দায়িত্ব উঠানো আর বসানো। উনি কি ধরে দিচ্ছে একবারও? এই কোনা ঢুক দিচ্ছে, উনি থাকবে ওই কোনা, ওই কোনা উনি তাই এরমের পাইতে বসে বসে থাকবে যে কি হচ্ছে। এবার এই কোনা যে ঢুক যাবে উনি থাকবে এই কোনা, উনি এরমের এনি বসে থাকবে, উনি ওনার আটা আটি থাকবে কিনা। আমরা খেলা দেই তো সব জায়গা। ওই যে কি সব করতে দেখেন, ওই যে আটা আটি গুতোই জ্বালাই মানুষ।
এবং গোল রিহান ব্রিক্স 1, তাসনিম ব্রিক্স 0। এই মুহূর্তে খেলার ফলাফল
খেলার ফলাফল আমরা দেখলাম।
যে টিমের নেতৃত্ব দিচ্ছে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল
তিহাম ব্রিক্স 1, তাসনিম ব্রিক্স 0। তিহাম ব্রিক্স 1, তাসনিম ব্রিক্স 0।
তুহিন তরফদার। উনি ভাই সামনের করেন না তো, গেঞ্জাম শেষে আমরা করবানি।
ভাই আসলে এদের বললে হচ্ছে না, বলে কোনো সমাধান আমরা আনতে পারতেছি না। না কাকার জন্য আমি এই চাই আসলাম, কাকা আমারে ভূতে মাছ ভেঙে লাই দিল। দর্শক এই যে সেই টাইগার টগর আমরা দেখতে পাচ্ছি। এত আটা আটির দরকার কি, কি জ্বালা লোকন। উনি যদি ওই কোনাতে, উনি ওই কোনা থাকতে পারে না, এবারা দেন উনি ওই কোনা থাকতে পারে না,
আপনি কি দেখতেছেন?
কাজ হলো না, টগরকে রাইট রেখে দিল কুপিয়ে, আপনারা দেখলেন। আবার রেড দিচ্ছে তুহিন তালুকদার।
রেডার আবার খাতি হবে, রেডার খেয়েছে।
না, এটা পারবে।
নামাজ হলো না।